ভারতের দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যে প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস রোগে ৬১ আক্রমণের ঘটনায় অন্তত ১৯ জনের মৃত্যু হয়েছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ভিনা জর্জের বরাত দিয়ে তথ্য দিয়েছে এএফপি সহ ভারতের একাধিক গণমাধ্যম। চলতি বছর কেরালায় ৬১টি সংক্রমণের ঘটনার কথা উল্লেখ করেছে কেরালার স্বাস্থ্য মন্ত্রণালয়। জানিয়েছে, মস্তিষ্কখেকো অ্যামিবার কারণেই মূলত এ রোগ হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মৃত্যুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মস্তিষ্কখেকো অ্যামিবা NaegleriaFowleri নামক জীবাণু দ্বারা ছড়ায়। এর সংক্রমণে মস্তিষ্কের টিস্যু পুরোপুরি ধ্বংস হয়ে যায়, ফলে মস্তিষ্ক মারাত্মক ফুলে থাকে। এ জীবাণুতে আক্রান্তদের বেশিরভাগেরই মৃত্যু হয়। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের মাঝে ছড়াতে পারে এই অণুজীব। চিকিৎসকরা বলছেন, এটি একটি বিরল রোগ হলেও সাধারণত সুস্থ শিশু ও তরুণদেরই এতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। উষ্ণ, বদ্ধ ও মিঠা পানি থেকেই এই মস্তিষ্কখেকো অ্যামিবা বাহক হিসেবে শরীরে চলে আসে। ২০১৬ সালে প্রথমবার পিএএম ধরা পড়ে ভারতে।